দুশো দুশো।
কি জাতের লিচু?
আঠি আঠি লিচু দুইশো দুইশো।
লিচু পরিপক্ক হতে আরও কয়েকদিন সময়ের প্রয়োজন হলেও তার পূর্বেই মেহেরপুরের বাজারে উঠতে শুরু করেছে এ মৌসুমের রসালো ফলটি। গত দশ দিন পূর্ব থেকে মেহেরপুরের বিভিন্ন বাজারে এসব লিচু বিক্রি করতে দেখা যাচ্ছে। মৌসুমের নতুন ফল হওয়ায় অনেকেই কিনছেন, আবার অনেকে বেশি দাম ও অপরিপক্ক হওয়ায় না কিনেই বাসায় ফিরছেন। এদিকে অপরিপক্ক এসব লিচু না খেতে পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। মেহেরপুর শহরের কোর্ট রোড, গাংনী জেলা পরিষদ মার্কেটের সামনে, মুজিবনগর, বামন্দি, ভাটপাড়া, আমঝুপি, মাইলমারি ও কাজীপুর বাজার সহ বিভিন্ন বাজার ঘুরে লিচুর পসরা সাজিয়ে বসে থাকতে দেখা যায় অনেক ব্যবসায়ীদের। ধানখোলা, থানাপাড়া, বাঁশবাড়িয়া, সাহারবাটি, মাইলমারি, হিন্দা, ময়ামারি ও গোভীপুর সহ বিভিন্ন এলাকা থেকে ক্রয় করা এসব লিচু তিনারা প্রতি আশি পিস মোজাফফর দেশি জাতের লিচু বিক্রি করছেন একশো আশি টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা ধরে। তবে অধিকাংশ লিচুর ভিতরে আটি ছাড়া আর কিছুই নেই, না মিষ্টি না টক, বিষাদ মনে হয়েছে। এসব লিচু পাখির উপদ্রব থেকে বাঁচাতে বাগান মালিক ও ব্যবসায়ীরা ব্যবহার করছেন বিভিন্ন ধরনের জাল। পাখির উপদ্রব থেকে বাঁচানো হলেও এসব অপরিপক্ক ও অধিকাংশ লিচুই কেমিক্যাল দিয়ে পাকানো হয়ে থাকে, যা শিশুসহ সকলেরই স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। অপরিপক্ক লিচু খেলে পেটের পীড়া, বদহজম, কিডনি সমস্যা সহ নানা ধরনের মারাত্মক শারীরিক সমস্যা হতে পারে। বাজারে ওঠা এসব অপরিপক্ক ফল না খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো বলে চিকিৎসকরা পরামর্শ দিয়েছেন। মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, জেলায় মোট সাত হাজার পাঁচশো হেক্টর জমিতে লিচুর বাগান রয়েছে। এছাড়াও বাড়ির আঙ্গিনা বা রাস্তার পাশে অসংখ্য লিচু গাছ রয়েছে। এসব গাছের লিচু এখনও অপরিপক্ক, যা পরিপক্ক হতে আরও কয়েকদিন সময় লাগতে পারে। তবে এসব লিচু এখনই না নামানোর পরামর্শ দেওয়া হলেও প্রচণ্ড তাপদাহ ও অনাবৃষ্টিতে লিচুতে স্পট পড়ছে ও ফেটে যাচ্ছে। তাছাড়া প্রচণ্ড খরতাপ ও বৃষ্টি না হওয়ায় বাগানের লিচু ঝরে যাচ্ছে, যে কারণে বাজারে বিক্রি করতে বাধ্য হচ্ছেন বাগান মালিকরা। তবে বাজারে লিচু নতুন ফল এই হিসাবে দাম কিন্তু মন্দ না, যে কারণে ব্যবসায়ীরা এসব লিচু নামিয়ে বাজারে বিক্রি করছেন। তবে দামের বিষয়ে তারতম্য রয়েছে। লিচুর আকার, স্বাদ ও নানা কারণ দেখিয়ে দামের এ তারতম্য বলেও তিনারা জানান।
মুজাফফর আটি
কত পণ এগুলো?
সাড়ে তিনশো টাকা মন।
সাড়ে তিনশো। কোথা থেকে নিয়ে আসে এগুলো?
সার বাটি।
দুইশো আশি টাকা বেচা কেনা করছে।
তিনশো বেশি তো দেখা যায়, বেচা কেনা নাই।
কেমন হচ্ছে বেচা কেনা?
এত ছোট লিচু, এইগুলো কি পাকা না ওষুধ দিয়ে পাকানো?
পাকা।
এত ছোট লিচু পাকে?
এই বছরে পানি নেই, এই বছরে পানি নাই, বুঝতে পারছেন না?
এত তো পরিপক্কই হয়নি।
তিনশো তিনশো বিশ টাকা বিক্রি করছে।
বিক্রি কেমন হচ্ছে
বিক্রি মোটামুটি ভালো, এখানে খুবই কম, বৃষ্টি নাই, কিছু নাই, লিচু ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
লিচু?
এখানে লিচুর দামটা একটু বেশি এই বছর।
ভাই আড়াইশো টাকা দাম চাচ্ছে, দুশো চল্লিশ টাকা, দুশো তিরিশ টাকা বলবার দেখ।
কেমন হচ্ছে বেচা কেনা?
টুকটাক ভাই, ছোট ছোট।
বেচা কেনা কেমন হচ্ছে ভাই?
আসলাম মাত্র।
ভালো হচ্ছে বেচা কেনা?
হ্যাঁ, ভালোই।
কত গেল এই লিচু?
বাইশবাড়ি কলোনি পাড়া।
কেনা না নিজস্ব বাগানের? কেনা। কেনা।
কেনা বেশি।
আচ্ছা আচ্ছা। কি দাম বেচছেন ভাই?
আমারটা তোলেন ভাই, আমারটা হেভি কালার।
বেচা কেনা কেমন চলছে ভাই?
এই দেখেন আমারটা তোলেন, আমারটা হেভি কালার।
কই কি কালার?
এই দেখেন ভাই, টকটকে কালার, মায়াবাড়ি, আড়াইশো টাকা শ।
কোথাকার এই লিচু? বেচা কেনা কেমন হচ্ছে?
ওই বেচা কেনা, বেচা কেনা নেই।
বাবাজি ভালো গো?
হ্যাঁ বাবা, আল্লাহর রহমতে ভালো।
কত বেচা কেনা করছেন?
তিনশো টাকা ফোন।
কেনা না নিজের গাছে?
না, গাছে কিনা।
কোথায় বাসা আপনার?
আমার বাসা ধান খোলা। কালারটা বুঝতে হেভি মিষ্টি হবে।
কেল ভাই?
কালারটা বুঝতে মিষ্টি হবে।
কালার করা নাকি?
কালার করা না ভাই, গাছে কালার হয়ে গেছে।